কিছুদিন আগেই ফুটসালের যুগে প্রবেশ করার ঘোষণা দিয়েছিল বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এবার প্রথমবারের মতো এশিয়ান কাপ ফুটসালের বাছাই পর্বে অংশ নিতে যাচ্ছে বাংলাদেশ ফুটসাল দল। আর সেই লক্ষ্যে 17 সদস্যের চূড়ান্ত দল ঘোষণা করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। দেশব্যাপী ট্রায়াল এবং ইরানি কোচ সাইদ খোদা রাহমির নিবিড় তত্ত্বাবধানে ফুটসালের এই চূড়ান্ত দল গঠন করা হয়েছে। চূড়ান্ত দলে জায়গা করে নিয়েছেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক খেলোয়াড় রাহবার খান। আগামী 20শে সেপ্টেম্বর মালয়েশিয়ায় অনুষ্ঠিত হতে যাওয়া এশিয়ান কাপ বাছাই পর্বের প্রথম দিনে বর্তমান চ্যাম্পিয়ন ইরানের মুখোমুখি হবে বাংলাদেশ ফুটসাল দল। গ্রুপ পর্বে বাংলাদেশের অন্য দুই প্রতিপক্ষ আরব আমিরাত ও স্বাগতিক মালয়েশিয়া। গ্রুপের সেরা দুই দল কোয়ালিফাই করবে আগামী বছর অনুষ্ঠিত হতে যাওয়া এশিয়ান কাপ ফুটসালের মূল পর্বে।